আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বাটিকের রাজ্য, এই বাটিকের রাজ্যে আপনারা স্বাগতম জানাই আমি ফোরকান ফ্যাব্রিক্স থেকে। আশা করি আজকের যে বাটিকগুলো দেখাবো টোটালি একটু ভিন্ন রকম এবং নতুনত্ব ডিজাইনের বাটিকগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের প্রিয় ফোরকান ফ্যাব্রিক্স থেকে। আর ফোরকান ফ্যাব্রিক্সের ঠিকানাটা হলো Dhaka Islampur lion tower market, পনেরো ষোলো নম্বর দোকান, ডাবল বেসমেন্টে আসলে আপনারা ফোরকান ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। আপনার যদি এই বাটিকগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের কাছে দুইটা পন্থা হয়, এক দোকানে এসে অথবা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে মাল নিতে পারবেন। সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স লাগবে। অ্যাডভান্স দেওয়ার পরে আমরা মাল পাঠাবো, সেখান থেকে আপনার পাঁচশো টাকা মাইনাস হয়ে যাবে। প্রথমে যে বাটিকের ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু আড়ি বাটিক। আপনারা যদি ভিডিও এটা একটু খেয়াল করে দেখেন, এগুলো পুরো বডির ভিতরে সুতার কাজ করা, আর এগুলোর চারটা পাঁচটা করে কালার হয়। এই দেখেন, আপনারা সেট বাই সেট ধরে নিতে পারবেন। আপনারা অবশ্যই যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কেউ খুচরো পার্টি এক পিস দুই পিসের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন না। এই বাটিকে কি আছে আমরা আপনাদের দেখিয়ে দিই। এই দেখেন, এত বড় একটা ওড়না পাবেন, প্লাস সালোয়ার, আর এটা হলো এক্সট্রা হাতা। এই হলো বাটিকের এক একটা আইটেমের। এর ভিতরে ডিজাইন আছে ভাই, এর ভিতরে ডিজাইন আছে। আমি যে একটা ডিজাইন দেখাই, বাটিকের কালারগুলো সত্যি চমৎকার এবং রঙের গ্যারান্টি দিয়ে আমরা সেল করে থাকি। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঘরে বসে আছেন, ব্যবসা করার ইচ্ছা থাকলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কি সুন্দর বাটিক, এগুলো কিন্তু ফ্রি সাইজ, মেয়েদের হয়ে যাবে ইনশাল্লাহ। খুব চমৎকার আড়ি বাটিক। দামটা কি বলেছি, মাত্র পাঁচশো টাকা। আজকে যে বাটিকগুলো দেখাবো মাত্র পাঁচশো টাকা আপনাদের হরিলুট অফার আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা নিবেন এবং সেল করবেন। মূলত হলো পাঁচশো বিশ টাকা, আপনাদের অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকায়। আপনারা নেন এবং বিক্রি করবেন। আপনাদের অবশ্যই দশ পিস সেল করবেন, সেক্ষেত্রে আমি আপনাদের একটা সুবিধা করে দেব, আপনি দশ ডিজাইন থেকে দশটা বা প্রতি কালারের থেকে দুইটা করে নিতে পারবেন। সেইভাবে আমরা আপনাদের করে দিতে পারবো। কিন্তু ওই যে কেউ এক দুই পিস চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন না। তা বাটিকের আরেকটা কালেকশন দেখেন, কালেকশনের শেষ নেই, কত কালেকশন। আমরা জাস্ট আজকে ভিডিওতে আপনাদের পাঁচ সাতটা ডিজাইন দেখাবো। এই পাঁচ সাতটা ডিজাইনের পাশাপাশি আপনারা আরো ডিজাইন দেখতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখান থেকে স্ক্রিনশট দিলে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। এই যে দেখেন, ওয়াও, এটা হলো বিস্কিট, মানে একটা লাইট বিস্কিট একটা পোড়া বিস্কিটের উপরে কম্বিনেশন করা। এই যে দেখেন, এটা হলো হাতা এবং সালোয়ার, আর এটা হলো ওড়নাটা। এই দেখেন ওড়নাটা, দ্রুত অর্ডার করবেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং নিতে চান আপনারা দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, কারণ আমরা এই মালগুলো সীমিত করি এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরা ভিডিও করার বা ভিডিও ছাড়ার পরে বেশিক্ষণ থাকে না, বেশি দিন থাকে না। আপনারা পরবর্তীতে দেরি করে অর্ডার করলে কিন্তু এগুলো পাওয়ার সম্ভাবনা খুব কম। দেখেন আমরা মার্কেট ভ্যালু রেখে আমরা মাল করি এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এই মালগুলো সবসময় করে থাকি। এই হলো আড়ি বাটিকের কালেকশন। আজকে ভিডিওটা দুইটা আইটেমের উপরে করা থাকবে, বাটিক এবং পাকিস্তানি লোনের উপরে। যাদের ব্যবসা করার ইচ্ছা আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই ওয়াও, খুব সুন্দর ডিজাইনের, চমৎকার সুন্দর ডিজাইনের এই বাটিকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা অফার প্রাইসে। ভালো জিনিস, ভালো মাল আপনারা নেবেন, বিক্রি করবেন আনন্দে। আর যখন আপনার বিক্রি হবে আপনার মনটা ভালো হবে যে না, ফোরকান ফ্যাব্রিক্সের প্রোডাক্ট নিয়ে সেল করতে পেরেছি। অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো কাস্টমার নিয়ে স্যাটিসফাই থাকে। এই ওয়াও, কি সুন্দর কালারগুলো দেখেন না, কত চমৎকার এবং মন মাতানো কালার। দাম মাত্র পাঁচশো টাকা। এখন আপনি বলতেন সব কি শুধু আড়ি বাটিক নেব? আপনার ইচ্ছা, আপনি এটা নিলেও আপনি পারেন। আমাদের কাছে প্লেন বাটিকও আছে। এই দেখেন, এটা হলো প্লেন বাটিক। এটার দামও আমি আপনার সেম প্রাইসে দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকায়। মাত্র মাত্র পাঁচশো টাকা আপনার এই প্লেন বাটিকগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু front side back side same হয়, আপনার এই জন্য আমরা ব্যাক সাইড দেখাই না, আপনার front side back side same এই জন্য। আর এটা দেখেন, ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় প্লেন বাটিক। এগুলো স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিলে আমাদের বুঝতে সুবিধা হয় আপনি কোন ডিজাইনটা চাচ্ছেন। আর আজকের এই ভিডিওতে যারা এই প্রোডাক্টগুলো নেবেন আপনি কিন্তু বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। পাঁচশো বিশ টাকার মাল মাত্র পাঁচশো টাকায় পাবেন। এটা হলো অ্যাশ কালার উপরে, অ্যাশ দেখেন সুন্দর একটা চমৎকার কালেকশন, মাত্র পাঁচশো টাকায় সেই রকম ডিজাইন এবং নতুনত্ব মাল, খুব সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখছেন, এগুলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড, এই সেম পাবেন। এই জন্য আমরা ব্যাক সাইড দেখাচ্ছি না। ওড়নাটা দেখেন, সুন্দর একটা ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন। তা আমি বলবো এই সময় যারা ব্যবসা করতে ইচ্ছুক আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখে আপনার যদি মনোপুত হয় যে না, ফোরকান ফ্যাব্রিক্সের সাথে বিজনেস করা যায়, আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারেন। কারণ ফোরকান ফ্যাব্রিক্স সবসময় চায় কাস্টমার কিভাবে স্যাটিসফাই থাকে।
বাটিকের আজকে মনে হয় সাত আটটা ডিজাইন দেখিয়েছি। বাটিক আজকে এই পর্যন্ত শেষ করব। আর এরপরে আপনাদের নিয়ে যাব পাকিস্তানি আইটেমে, পাকিস্তানি কপি। আমরা যা আছে তাই বলি, আর দেশি পণ্য কিনে হন ধন্য। বাংলাদেশের ভিতরে এখন অনেক ভালো মানের সুতি কাপড় বা ভালো মানের কাপড় তৈরি হচ্ছে। আমরা আশা করব আপনারা বাংলাদেশি পণ্য নিয়ে বাংলাদেশের সাথে থাকুন। আপনার যদি মনে চায় আপনার পাশাপাশি অন্যান্য আইটেমও করতে পারেন, সেটা হলো আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু বাংলাদেশে অনেক ভালো ভালো কাপড় চলে আসছে। এই দেখেন, এটা হলো বাটিকের আজকে শেষ ডিজাইন। চমৎকার সুন্দর ডিজাইনগুলো দেখিয়েছি। এগুলো হলো মাত্র পাঁচশো টাকা। আজকে বাটিকের যে আইটেমগুলো দেখিয়ে এলাম এগুলো পাঁচশো টাকা। এরপরে নিয়ে আসতেছি আপনার জন্য পাকিস্তানি কপি, হ্যাঁ, মিড বাই বাংলাদেশ। এগুলো খুব ভালো মানের সুতি চমৎকার পাকিস্তানি লোন, একটা সুন্দর ব্যাগ পাবেন। এই যে দেখেন কি বের করেছে রে ভাই, সেই রকম একটা ডিজিটাল প্রিন্টের উপরে একটা মসৃণ কাপড়। আপনার এগুলো প্রতিটা একটি করে কালার, আপনি পাঁচ ডিজাইন থেকে পাঁচটা, দশ ডিজাইন থেকে দশটা নিতে পারেন। দেখছেন কত সুন্দর ডিজাইনটা। আর এটা হলো ব্যাক সাইডটা, ওয়াও, চমৎকার সুন্দর ব্যাক সাইড, ডিজিটাল প্রিন্টের উপরে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। মালের দাম বাড়তেছে ভাই, যে হারে বিদ্যুতের সংকট, এই সংকটে আপনার প্রোডাক্ট তৈরি করাটাই কষ্টদায়ক হয়ে গেছে। আমাদের প্রতিটা প্রোডাক্টই বিদ্যুতের উপরে, আপনি সুতা বলেন, প্রিন্টিং বলেন। এখন আপনার যদি মাল প্রোডাকশন কম হয় সেক্ষেত্রে কিন্তু মালের দাম বেড়ে যায়, এটা আপনারা বুঝতে হবে। কিন্তু আমরা এখনো বাড়াচ্ছি না, আমাদের সুতার গেরে বা প্রিন্টিং চার্জ সবই বেড়ে গেছে। আমরা চাচ্ছি কাস্টমারকে ধরে রাখতে, আপনারা যেন এই প্রোডাক্টগুলো ভালো সেল করতে পারেন, এই জন্য আমরা প্রাইসটা কিন্তু এখনো বাড়াইনি। আর যদি সব জায়গায় বেড়ে যায় কিছু করা থাকবে না, অবশ্যই আমাদেরও বাড়াতে হবে। তা আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকে দ্রুত এগুলো নিতে পারেন। এই সপ্তাহ পর্যন্ত আমরা মনে করতেছি এই দামই রাখবো, পরবর্তীতে কি হয় আল্লাহ ভালো জানে, সেটা হলো পরবর্তী পদক্ষেপ। কিন্তু আপনারা নেওয়ার ইচ্ছা থাকলে এখনই নিতে পারেন, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি লোনগুলো। আমাদের কাছে সব ধরনের মাল আছে, বাটিক আছে, লোন আছে, আপনার সুতি ফেরদৌস আছে, সব আছে, প্যাটেল আছে, কালামকারী আছে, সব নিতে পারেন। দেখছেন কি সুন্দর চমৎকার একটা সেই রকম ডিজাইন, ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড। আপনারা অবশ্যই ফ্রন্ট সাইডে স্ক্রিনশট দিবেন, কেউ ব্যাক সাইডের স্ক্রিনশট দেবেন না। সেই চমৎকার সুন্দর একটা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলো ফোরকান ফ্যাব্রিক্স থেকে। তা নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই আপনারা আমাদের কাছে অর্ডার করবেন।
এত গরম এখানে।
আপনারা নেন, এগুলো নেন এবং বিক্রি করেন। সুন্দর সুন্দর ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। পাকিস্তানি এই কাপড়গুলো আমাদের কাছ থেকে নিবেন এবং সেল করবেন। আশা করি আপনার সেলটা অবশ্যই বেড়ে যাবে। এই প্রোডাক্টগুলো এত সুন্দরভাবে আমরা তৈরি করা, কারণ আমরা চাই কাস্টমার কিভাবে এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারে। এই দেখেন কি সুন্দর ডিজাইন এবং চমৎকার মন মাতানো। এরকম অসংখ্য ডিজাইন আছে, কত ডিজাইন দেখাবো, কত ডিজাইন দেখাবো আমি আপনাদের এরকম অনেক ডিজাইন দেখাতে পারি। তা আজকের ভিডিওর একটা শেষ ডিজাইন দেখাই। দেখেন একটা pink colour, baby pink, baby pink colour. এরকম কত ডিজাইন আছে রে ভাই, যদি আমি ডিজাইন দেখাই আমার মনে হয় এক দেড় ঘন্টা সময় লাগবে এই ডিজাইনগুলো দেখাতে। এত ডিজাইন তো দেখানো সম্ভব না। আমি আপনাকে পাঁচ সাতটা ডিজাইন দেখালাম, আপনার যদি প্রয়োজন পড়ে আপনি আমাকে ফোন দিলে আমি আপনাকে দেখিয়ে দিতে পারবো। এই ওয়াও, সত্যি চমৎকার একটা ডিজাইন, কালারটাও একটা মার্জিত কালার। মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনার এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এই দেখেন ম্যাচিং কালার সালোয়ার, আর এটা হলো দোপাট্টাটা। এই যে দেখেন, ওয়াও, দেখছেন কত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ফোরকান ফ্যাব্রিক্সে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এর পাশাপাশি আমাদের এরকম গ্লাস ওয়ার্কের কাজ করা আছে পাঁচশো টাকায়। আপনারা নিতে চাইলে এগুলোও নিতে পারেন। এই দেখেন, দেখছেন। তারপরে আমাদের আরেকটা আইটেম চলে আসছে, জমজমের আইটেম, একবারে লাক্সারিয়াস জমজম, লাক্সারিয়াস। আপনারা যখন নিবেন তখন মনে মনে মানে হাতে ধরলে বুঝতে পারবেন যে এই জমজমগুলো কত ভালো। এই সপ্তাহের জন্য অফার প্রাইস, এই সপ্তাহের অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কি ভালো মানের জমজম আপনাদের দিচ্ছি। সেটা হলো পাকিস্তানি আটশো পঞ্চাশ, এটা জমজম আটশো পঞ্চাশ। এগুলো নিবেন এবং ভালো লাভ করে বিক্রি করবেন। অসংখ্য ডিজাইন আছে, জাস্ট আপনাদের হিংস দেওয়ার জন্য আমি আজকে বলেছি যে আমাদের কাছে কি কি আইটেম আছে। মূলত ভিডিওটা আজকে হয়েছে বাটিক এবং পাকিস্তানের উপরে, পাশাপাশি দুইটা আইটেম আপনাদের দেখান দেখিয়ে দিলাম যে এই আইটেমগুলো আমাদের কাছে পাবেন। আরো অনেক আইটেম আছে, আদার্স আইটেম আছে। আপনারা ব্যবসা করার ইচ্ছা থাকলে অবশ্যই আপনার ফোরকান ফ্যাব্রিক্সের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগের ঠিকানাটা প্রথমে বলে দিয়েছি। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু।